আসসালামু আলাইকুম। আজকে সকালের জন্য ডিম ভাজবো। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি, এখানে ডিমও দিয়ে দিলাম। ও, ডিমের ভেতরে দেখেন দুইটা কুসুম হয়েছে একটা ডিমের ভেতরে। মাঝে মধ্যে হয় বাজারে ডিম আনলে একটা ডিমের ভেতরে দুইটা কুসুম হয়। এখন এটাকে বাজি করতেছি। দুইটা কুসুম হওয়াতে ডিমটা অনেক বড় ছিল, এই জন্য পুরো তাওয়াটাই ভরে গিয়েছে। একটু সময় এখন হচ্ছে সব থেকে কঠিন কাজ, কারণ আমি ডিম উল্টাতে গেলে ডিমটা ভালো করে উল্টাতে পারি না। কিন্তু আজকে আমি মোটামুটি ভালোই উল্টাইলাম। এখন ডিমের দুনো পাশ সুন্দর করে ভেজে নিব ডিম ভাজির। হালকা ব্রাউন কালার হবে, তারপরেই হয়ে যাবে। আবার উল্টে দিলাম। ডিমটা কুসুম দুইটা ছিল তো এই জন্য ডিমটাও বড় ছিল মাশাআল্লাহ। এখন এটাকে ভালো করে না ভাজলে ভেতরে হালকা কাঁচা কাঁচা থাকতে পারে, এই জন্য ভালো করে একদম বাদামি কালার করে ভেজে নিব। আবার উল্টে দিলাম। এখন ডিমটা নামিয়ে ফেলবো। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।